আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকার তারাভি পাঁচ শেষ দশকে এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের ফরজের সমান সমান আর একটা ফরজ নয় প্রথম দশক দশক রহমত মাকফেরাত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তানগুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুসাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো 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 দিনে দুপুরে শুধু আমার গোলামি করবা গুণার ছেড়ে দিবা আর একটা দরজা দিয়েই সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান নামের দরজা বন্ধ এই মাসে আমি কোনোদিকে দেবো না শুধু জান্নাত দেব শুধু জান্নাত শুধু জান্নাত এজন্য বাফ মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়খ বলে আল্লা মুফতি নবী বিষয় বড় সুন্দর বলছে হুজুরে যে শোনেন আল্লাহ তালা রমজান কে বলছেন কোরআন নাজিলের মাস এজন্য দামি বানায় দিছেন রমজান একটা চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে না কোরান নাজিল হয়েছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হয়েছে দেখা আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেকবারই এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরান নাজিল হয়েছে ফলে যতবার এই রাতটা ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরে এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হইছে এই জন্য প্রত্যেকবারই ওই রাত্রি দামি একটি মাসে নাজিল হইছে এই জন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এই জন্য যে ইমানদার কোরআনকে বুকে আগলায় নিছে কোরআনকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে খুদার কসম রব্বারিম তাকেও সারা বছর সারা দামি এই জন্য রমজান মাসের নাম কি রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রাহমান আর তিনি নাজির করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হলো মুসলমান দিয়েছেন যিনি তিনি রাহমান যিনি দিয়েছেন তিনি রাহমান মাসের নাম রমজান নাজিল করলেন কোরআন গ্রহণ করল মুসলমান সুম আল্লাহ বলছেন হুদাল্লিনা হুদা ওয়াল ফুর আল্লাহ বলছে বান্দা আমি এমন কোরআন নাজিল করেছি যে কোরআন গোটা বিশ্ব মানবতার হেদায় এবং সব কথাই স্পষ্ট বৈগিনা কোন কথা কোন শব্দ কোন বাক্য কোন ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্ট অগোচাল অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন চব্বিশ ঘন্টা ওয়াল ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে শোনো ভাইয়া আল্লাহ তালা বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় উচিত অনুচিত হালাল হারাম না করণীয় বর্জনীয়র মধ্যে পার্থক্যকারী আল্লাহ কোরআন বিশ্বাস করেন ছেলেরা তোমাদের বাফ ভাইয়া আল্লাহর কোরআনের জ্ঞান যার নাই কোরআন যার বুকে নাই কোরআন যার হাতে নাই কোরআন যার জবানে নাই কোরআন যার জিন্দিগিতে নাই কোরআন যে গ্রহণ করে নাই আল্লাহর কসম রব্যে কসম সে হালাল হারাম বৈধ অবৈধ ন্যায় অন্যায় সে বুঝতে পারে নাই খুঁজে পায় নাই তালাশ করে পায় নাই এই জন্য কোরআন বিহীন কোন মানুষ সভ্য হইতে পারে না কোরআন বিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না জীব বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত এটা ফিকির করা চাই এটা পার্থক্যকারী জ্ঞান এজন্য আপনাদের সবার কাছে অনুরোধ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে দিন শিখান আল্লাহর কোরআন শিখান জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলেন কোরআন আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হলো ফামাং শাহিদ আমিন কুমু ফালিয়া সুম আল্লাহ বোঝে অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজে কি মজা করে আল্লাহ বান্দা যদি রমজান পর্যন্ত তুমি পৌঁছ তোমার জীবনে যদি রমজান মিলে তুমি যদি হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রাইখো তুমি রোজা আমার হুকুম মাইন। তুমি গুণা ছেড়ে দিও তুমি আমার বন্দিকে একটা মাস কইরো যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানবো ঠিক আছে গুনা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো মানব শরীয়তের হুকুম আপনি আমারে কি দিবেন আল্লাহ বলে আল্লাহ তত্তাকুন এক মাসেই আমি আল্লাহ তোমারে মোত্তাকি বানিয়ে দেব যদি বলি মোত্তাকি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে ওল মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে অতএব যে মুত্তাকি সেই জান্নাতি যে জান্নাতি সেই মুত্তাকি ও সেই শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ইনুহু মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদরিন মা'লুম আল্লাহ বলে বান্দা সবকিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি পরিমাণ মতো করে একসাথে সব আলু দিয়ে দিলে রাখবা কই একসাথে তিরিশ বছরের পেঁয়াজ দিয়ে দিলে রাখবা কই কথা বোঝেন নাই একসাথে পঞ্চাশ বছরের খাবার দিয়ে দিলে রাখবা কই আছে তো আমার কাছে সব কিছুর ভান্ডারে ভান্ডার আমি জমিনে দিয়ে থাকি পরিমাণ মতো করে ইন্না কুল্লা সেই ইন আল্লাহ বলেন সব কিছু আমি বানিয়েছি পরিমাণ কয়জন আমার হিসাব আছে কোন সংখ্যা জনসংখ্যা কোন সময় বেড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে না আমি আছি না বুঝেন নাই কথাটা কোন বিজ্ঞানী বুদ্ধি দিছে কোন পাগলে বলছে পাগল মাতাল ছাড়ো আমি আছি ও মামিং দা বাতিং ফিল আলুদি ইল্লা আলা হিরিস্কুহা আল্লাহ বলে যত কিছু জমিনে বিচরণ করে সব কিছুর রিজিকের জিম্মেদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম ভাইয়া আলা মু মুস্তাকর রাহা ওয়া মুস্তৌ আল্লাহ বলেন আমার বান্দা আমার সৃষ্টি আমার মাখলুক কখন কোথায় থাকবে শেষ পর্যন্ত কোথায় দাফন হবে আমি সব আগের থেকেই জানি ফায়সালা করে রেখেছি গতকালকে আমি ছিলাম সিলেট মৌলী বাজার আজকে এখানে এই জিন্দিগি আল্লাহ বলেন আমি জানি কুল্লুম ফি কিতাবিন মুবিন সব কিছু আমি স্পষ্ট আমল নামার মধ্যে তাকদীরের মধ্যে লিখে রেখেছি তাকদীরে সব আগের থেকে ফায়সালা করা সব আগের থেকে সিদ্ধান্ত করা আর রিস্ক মাকসুম রিজিক বন্টন হয়ে আছে মাতার গাম পায়ে ফেললা পায়ের গাম যদি আবার মাথা তো উড়ান বরাদ্দ যে দূরে দূরে হুদাই লাফান আর আপান। লাফান বুঝেন নাই যে পরিশ্রম করে তার আয় বাড়ে তাইলে তো সব দোকানদারের বেচা কিনা অমান হইতো একসাথে দোকান খোলে একসাথে দোকান বন্ধ করে কামাই সমান না কেন বুঝেন নাই আমনে কথা শায় একই স্ট্যান্ডে সবার 30 টা এখান থেকে গেছে এখান থেকে আপনি এই শ্রীকাইল থেকে কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ থেকে শ্রীকাইল কই সবার ইনকাম বাড়াবো কেন কেন শুধু পরিশ্রম করিলেই অর্থ আসে না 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 আসমানের ফয়সালাতে অর্থ আসে রবের ফয়সালা ইন আব শতুর ইস কালিমেংসা উ ওয়াকবির আল্লাহ বলেন আমি যাকে মন চাই তাকে বেশি দেই যাকে মন চায় তাকে কম দেই না আমার ফয়সলা তোমার কী কমটাও আমার বেশিটাও আমার তুমি কি আল্লাহ তারে বেশি দিলেন কেন তো তোমারে কম দিলাম কেন তোমারে যে কম দিলাম এটাই কেন দিলাম তুমি সেটা কও তোমার কি যোগ্যতা কোনটা তোমার আসমান তোমার না জমিন তোমার শরীর তোমার না দেহ তোমার বুদ্ধি তোমার না চোখ তোমার না হাত তোমার তোমার কি তা কথা বলেন না কেন তো সবই আমার আমি যাকে যা মন চাই তাই দেব তুমি কি তুমি এনে মতামত দিবার অধিকার আছে নি আমার তাইলে এই জন্য বাপ বন্ধু আমার দোস্ত আমার সাথী আমার সবাই রে বলি ভাইয়া জিন্দিগির হিসাব করেন এটাই আমার মূল বক্তব্য আর একটু নড়ে চড়ে ঘুরে দাঁড়ান ছেলেরা বাপ ফিরে আসো তুমি আল্লাহর দিকে কোরআনের দিকে নামাজের দিকে সেজদার দিকে এই কপাল পৃথিবীর কোনো কামাইতে লাগে না খেয়াল করে দেখে উপার্জনের পৃথিবীতে মানুষ দেশে থাকুক আর বিদেশ থাকুক চাকরি করুক আর ব্যবসারী করুক করুক খেত খামারে কাম করুক আর দিন মজুরি করুক মাড়ি কাটুক আর যাই করুক কপাল কোনো কামে লাগায় না বোঝোনা হিসাব না কপাল কি লাগায় না কোন কাজে লাগায় না কপাল শুধুই সেজদার জন্য কপাল শুধুই সেজদার জন্য শুধুই সেজদার কপাল শুধুই সেজদার জন্য কিসের জন্য হ্যাঁ আল্লাহ বলেছেন এটা বানাইছি সেজদার জন্য এজন্য যে কপালে সেজদা নাই আল্লাহ যেন বলেছে যে ওই মানুষের বাচ্চা না ওই জানোয়ার পড়ো না না কেন করো কেন আল্লাহকে ডাকো না জিজ্ঞেস করেন বোনদেরকে জিজ্ঞাসা করেন কেন আল্লাহর হুকুম প্রতিনিয়ত লঙ্ঘন করছে কেন বোনেরা বে পর্দা কেন মায়েরা বে পর্দা মাকে বলেন বোনকে বলেন জিজ্ঞেস করেন নিজের বিবিকে রাস্তার এই পুরুষদেরকে তোমার শরীর যৌবন দেখাইয়া কি অর্জন হয়েছে বলো কয়টা টাকা হইছে দুনিয়ারে বা কি পাইলা আখেরাতে রে বা কি পাইলা তোমরা একটা ছেলে বলো বাবা নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দুনিয়ার কি পাইলা আর আখেরাতের কি পাইলা আখেরাত তো কিছুই নাই দুনিয়াও তো কিছু নাই শরীর যৌবন নিজের সক্ষমতা নষ্ট করা ছাড়া আর কি আর কি ভাইয়া এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমরা যদি প্রত্যেকেই ভাবি আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আর এই আখেরাতের সবচেয়ে বড় ফিকির যদি আমার বিবেকে ঢোকে যে আসলে আমার জীবন আখেরাতের জন্য আমারে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমারে আল্লাহ ইমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য তাইলে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিজের জীবন গঠন আখেরাত গঠন অর্জন জাহান্নাম থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান কি শাহরু রমবন এটাই আল্লাহ তালা উল্লেখ করছেন নিজে আমি এই আয়াতটাই পড়ছি এটা বললে আমার কথা শেষ সুর বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলেন শাহরু রমবন রমজান মাস যে রমজান এতটা দামি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে উল্লেখ করছেন নিজে সাহারু রমাবন রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজন হলেও বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর সারা বছর শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরানের শব্দ শাহরু রমাদান এই জন্য রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা রমজান মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন শোনো বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস তা আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শোনো আল্লাহিল কোরআন এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার শেখ আল্লামা মুফতি নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা হীরা আল্লাহ এটাকে যেমন এই প্যান্ডেলটা আপনারা আলাদা ভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা সাজাইছেন আমার কিশোর আমার নজয়ান আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমার পর্দার আড়ালের বাবুন সবাইকে বলি হায়াতের কদর করেন জিন্দিগির কদর করেন